আপনার ছেলেকে যদি আল্লাহ আলবানি করে দেন এমাম বোখারি করে দেন তা আল্লাহর দয়া রহমতের অভাব আছে আমি যেহেতু আবদুল্লাহ এখনো আসেনি না এসেছে নাকি তো স্টেজে আসেনি তার আগে একটা কথা বলি আসলে ওটা মানাত না তা আমি দেওবানদের নিয়ে গেছি প্রাইভেট টিচারের কাছে তো প্রাইভেট টিচার দ্বিতীয় দিন বলছে যে আগার আইসি মেহনত জারি রয়ে গি তো মগরে বেঙ্গাল মে টাকরা না তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না এই কথাটা বলছে শিক্ষক দ্বিতীয় দিনে কি যে বুঝল খুব ভালো পণ্ডিত মানুষ তো চট করে আবদুল্লাহ মুখের উপরে বলছে নাহি না তো আইসে করেন কেউ পুরো দুনিয়া মে না থাকে আপনি ছোট দোয়া করবেন কেন যে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না পশ্চিমবঙ্গ তো আসাম থেকে নেই কলকাতা পর্যন্ত এটুকু করলেন কেন যদি দোয়া আমার জন্য করা লাগে এমন করেন পৃথিবীতে কেউ যেন ঠেকাতে না পারে এইরকম দোয়া করবেন আমিও ভাবিনি যে আবদুল্লাহ এটা বলবে আমিও অবাক হজুরও অবাক এখন তিনজন আছি হুজুর আবার বলছেন যে আব্দুল সাহেব আপনিও বসেন আপ বাইঠিয়ে উর্দু ভাষী ওরা তো আর বাংলা জানে না আব বাইঠিয়ে আমি একটু হেসে উঠলাম আচ্ছা ঠিক আছে মাইভি বাইটা তো ইন্ডিয়ান চার হাজার টাকা মাসে নিবে তাই আমি বলছি যে ভিন্ন করে পড়াতে হবে তো আরও যে পাঁচজন ছেলে বসবে তার সাথে নয় তখনও বলছে যে সবাই মিলা যা দেয় আমাকে তাই দিতে হবে মানে খুব ভালো যোগ্য আলেম কিন্তু টাকা লাগবে তা আমি বলছি ঠিক আছে জন মিলে আপনাকে যে টাকা দেয় এক বেঁচে আমি একাই দেবো ইনশাল্লাহ ভিন্ন করেই পড়াতে হবে বলে ঠিক আছে তাই হলো তো তিন হাজার টাকা মাসা ভাড়া তিন হাজার টাকা হোটেল খরচ চার হাজার টাকা শিক্ষককে লাগবে প্রতি মাসে তা আমি তো কোনোদিন দিন হটিনি হটি নি ছোট আশাও আমি করি না আল্লাহর কাছে যেটা দাবি রেখেছি দাবি হায়াত পর্যন্ত রেখে যাব উনি কতটুকু কবুল করবেন সেটা তার ব্যাপার সম্মানিত দিনী ভাই বোন আমি আলেমদের ব্যাপারে বলার পূর্বে আর একটু কথা বলিনি আবদুল্লাহ হয়তোবা বলতে পারে আমি জাতির শিক্ষা বিষয়ে পরিবর্তন চাই যে কোনো মূল্যে এই লক্ষ্যেই আমার চেষ্টা প্রচেষ্টা ইনশাল্লাহ আমি একটা ভালো পর্যায়ে পৌঁছিব ইনশাল্লাহ আমি ইতিমধ্যেই ভালো পর্যায়ে আছি বলে আমার ধারণা কাজ করে কেন কেননা এদেশের আলিমা কারো গড়া মাদ্রাসাতে চাকরি করে অনেকেই আমি আব্দুলা জাকবিন ইসুফ একবারে সৈন্যের উপরে জিরো হয়ে প্রতিষ্ঠানের জমি কিনে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করছি ঘরবাড়ি তৈরি করে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আমি ভালো অবস্থায় আছি আপনার বাড়ির পাশে যেটা প্রতিষ্ঠান সেটা এখন প্রায় জমির প্রায় অংশই কিনা তার বাইশ বিঘা খালি মেয়েদের জন্য ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে গত বছরও বলেছি দুইশো শতক জমির উপরে তার তিন ভাগের এক ভাগ পাইলিং মেঝে ঢালাই এখন পর্যন্ত প্রায় পাঁচ কোটি টাকা খরচ হয়েছে খালি পাইলিং মেঝে ঢালাই বাকি তো আছে যেটা রাজশাহী সেটা ছেলেদের অংশ প্রায় চল্লিশ বিঘে জমির ওপরে যেটা মেয়েদের অংশ গড়তে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘে জমির উপরে যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে বরিশালে চলমান আছে চট্টগ্রামের জমি আছে ময়মনসিং এর জমি আছে ফেনীতে জমি আছে যশোরে জমি আছে কুষ্টিয়ায় জমি আছে আপনার এই বগুড়াতে জমি আছে এইসব জায়গাতে অচিরেই জামিয়া সালাফে গড়বে ইনশাল্লাহ গাইবান্ধাই জমি আছে গাইবান্ধাও চলমান গাইবান্ধা চলমান আপনার বাড়ির পাশে চলমান রাজশাহী চলমান বরিশাল চলমান দিনেজপুর চলমান উপস্থিত এই দুটা প্রতিষ্ঠানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জন শিক্ষক শিক্ষিকা আছেন এখন আরো বেশি হবে এদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ স্বাভাবিকভাবে প্রতিদিন স্বাভাবিকভাবে তিন মিস্ত্রি মিস্ত্রি কত কি যে মিস্ত্রি আছে চল্লিশ হাজার থেকে প্রায় লাখের মতো মাঝে মধ্যে বিল আসে এর নাম জামিয়া সালাফিয়া আয়াতনে শিক্ষক সংখ্যায় ছাত্রছাত্রী সংখ্যায় শিক্ষক মানে শিক্ষক গুণে বাংলাদেশে আপনাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান তাতে আপনার বাড়ির এটা সবচেয়ে বড় এইটা প্রায় একশো বিঘা জমির উপরে যেটা আপনি কালকে দেখতে যাবেন সেটা হলো তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলন তেরো চোদ্দ ফেব্রুয়ারিতে সম্মেলন আছে দেশের বক্তার বড় বড় যারা বড় বড় বিদ্যান যারা তারা থাকবেন ইনশাল্লাহ পাকিস্তানের বিদ্যান থাকবেন ইনশাআল্লাহ ইন্ডিয়ার থাকবেন ইনশাআল্লাহ সৌদি আরবের থাকবেন ইনশাল্লাহ এটা আপনাদের প্রতিষ্ঠান আপনার বাড়ির পাশে আমি জানি না আপনার প্রতিষ্ঠানের উপরে ভালোবাসা কেমন দুইটা কথা আরো বলিনি সেটা হলো এই যে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া মক্ত পরিচালনা করতে চাই সারা দেশ জুড়ে একবারে টেকনাপ থেকে তেঁতুলিয়া তেতুলিয়া থেকে টেকনাপ পর্যন্ত দেশ জুড়ে ইনশাআল্লাহ এবং তারা এই মত্তবের শিক্ষককে প্রশিক্ষণ দেওয়ার জন্য জামিয়া সালাফিয়া এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য দেশের আলেমা বা জেনারেল শিক্ষিত ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ফিরিতে রাজশাহী যাবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য ফিরিতে আসবেন ফিরিতে খাবেন বই পুস্তক ফিরি যাওয়া ফিরি আশা ফিরি থাকা ফিরি খাওয়া ফিরি বই পুস্তক ফিরি এটা আপনাদের জামিয়া সালাফের ফলাফল তবে রাজশাহীতে এটা আপনারা ব্যবস্থা করছেন তাই মনে রাখা ভালো হবে জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না জামিয়া সালাফিয়া আমার আর আপনার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার দু পাঁচ টাকা দশ টাকা এই টাকা দিয়ে চলে আমরা তো দের মানুষ কবে যে দিয়েছি আর কেউ দিয়েছে আমি নরসিংদীর হয়ে যদি না দিই তো নারায়ণগঞ্জের দিয়েছে নইলে গাজীপুরের দিয়েছে চলছে তো আর বিশাল আকৃতিতে চলছে অবাক হবে না আলহামদুলিল্লাহ অবাকের যেটা ফলাফল সেটা আলহামদুলিল্লাহ সারা দেশ জুড়ে বক্তব্য পরিচালনা করতে চাই জামিয়া মাধ্যমে সারা দেশ জুড়ে সালাফে করতে চাই ইনশাল্লাহ এই ব্যাপারে প্রাণপণে চেষ্টা চলছে অনলাইন আল ইতেশাম টিভি আছে যেখানে বক্তব্য রেকর্ডিং করে আপনাদের সামনে দেওয়া হয় আমরা আপনাদের কাছে দিন প্রচার করার ব্যাপারে মানুষ হিসাবে সামান্যতম ত্রুটি করছি এটা আমাদের মনে বলে না আমি আব্দুলা জাকবিন ইসুক সাধারণ মানুষ হিসাবে আপনি আমার দিনী ভাই হিসাবে আপনি আমার দিনী বোন হিসাবে যেটা আমি জোরাল আপনার কাছে দাবি রেখেছি প্রতি বছর বলছি সেটা হলো এক নম্বর একটু দোয়া করতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো জামিয়া সালাফের কাজ কর্মকে তুমি কবুল করো এইটা আপনার কাছে আমার প্রথম দাবি দ্বিতীয় দাবি আপনার অনুকূলে হলে যাবেন দু চার পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা দান করবেন যেহেতু দশের পয়সা দিয়ে চলে তাতে আমি বলেছি প্রতিটালয়ের মহিলা যদি কুকুরকে পান পান পানি পান করে জান্নাত পেতে পারে তো জামিয়া সালাফিয়া দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাল্লাহ যা আব্দুর রহিমের বক্তব্যে ফুটে ফুটে উঠছিল যে দান কি জিনিস সাথে সাথে এই দেশের সর্ববৃহৎ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জাতির জাতীয় সম্পদ জামিয়া সালাফিয়া আপনি কিছুটা কিছুটা কার্পণ্যতা করবেন এটা আমি চাইনি তবে আপনি যদি কিছু দেখতে পান আমার ত্রুটি তাহলে আপনি বললে আমি সংশোধনের জন্য প্রস্তুত আছি আমি তো মনে করছি যে খালে সন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কারো পিছনে না পড়ে কারো বদনাম না করে কারো বিরোধিতা না করে এই দিনই খিদমতে লেগে জীবনবাজি রেখে এই জায়গা একটা ভালো থেকে ভালো পর্যায়ে নিয়ে যাব ইনসা সম্মানিত দিনী ভাই বোন তালা বলেন হে বিশ্বাসী মানুষ সবচেয়ে অসন্তুষ্টপূর্ণ কাজটা করিও না যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না এমন কাজ তুমি করো না আলেম আলমা মানুষ যেটা বলছো সেটা আমল করবা এটা আল্লাহর আদেশ আবু হরায়রা রাজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ ইসলাম সালাম বলেছেন কাফিল মারে কাদেমান ইউহাদুসা বেকুল্লেমা সামিয়া একজন আলেমের জন্য মিথ্যুক হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে যার কারণে বহু দিন আমি বলেছি যে আজ যদি ওমার রাজি আল্লাহ তালান বেঁচে থাকতেন তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে শতকরা পঁচ পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা কেউ বাইরে থাকতে পেত না আমি আর আপনি মনে করলাম বক্তা কিন্তু আসলেই কি তাই কোরআন হাদিস না বুঝে না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কি যে বলে আল্লাহ ভালো জানে আর বক্তৃতা তো এরকম নয় একেবারে খালে সন্তরে হতে হবে রাসুল সালাম বলছেন পৃথিবীর আলে বলো মা শোনো বাল্যে গোহাননি বলা আয় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর যারা আলে বলোমা যারা দিন প্রচার করতে চাও তারা শোনো আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো ও হাদ্দে সোণ বানিয়ে ইসরাইল আলাহারাজ বানিয়ে ইসরেনের কাহিনী বলো কোনো দোষ নেই দুই নম্বর বাক্য তিন নাম্বার বাক্য মানকা দাওয়ালা আলাইয়ামুতাম্মেদান ফালিয়া তাব মা কাদা হ মিনান নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম বললাম যে অজু করার সময় কাঁধ মাসা করতে হবে এখন কাঁধ মাসা যদি রাসুলের কথা না হয় তাহলে কি হবে তাহলে ফলাফল জাহান নাম জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক রেহাই হবে না রাসুল সাল সাল্লাম বলছেন একদার আমাকে নিয়ে গেলেন উপরে তো দেখি হঠাৎ অনেক মানুষ তুকরাজ মাখারা যাবিনার নাম যাদের ঠোঁট এবং জিহকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তা আমি বললাম জিব্রাইলকে মান হাওলায় জিব্রাইল এরা তখন জিব্রাইল বলছেন হাওলায় কোথাও উম্মাতে এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে এবার যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি অন্তত দিন প্রচারের ব্যাপারে মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না মানুষ জন হোক যারা কোরআন হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে দশজন হোক মানুষ তাতে কি আছে আমি কি কারো জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়ত করতেই হবে আল্লাহ বলছেন আমার নবীকে আপনি জোর করে কাউকে হেদায়ত করতে পারবেন না গিয়ে চাচাকে বলছেন চাচা আপনি খালি লাল্লা বলেন বাকিটুকু বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব মোহাম্মদ আবু জাহা লাবুলাহ যারা পাশে আছে তারা বলছেন আবু তালেব মরার সমাতে ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে আপনার বদনাম করবে এখন ভাতিজাতে বলছে চাচা শুধু খালি লাই লহ্লা বলেন এটা মুখ দিয়ে বের করেন বাকিটুকু বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব আপনি যদি এই পদ দিয়ে না আসেন তাহলে আমার কিছু করার নেই শুধু খালি এই পদ দিয়ে আসেন তাহলে বাকিটুকু দেখব মুখে খালি লাই লাহ বলেন এখন যারা পাশে আছে তারা বলছে মরার কালে ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে বদনাম করবে তখন বলছে ভাতিজা তাহলে হলো না আমি যে ধর্মে ছিলাম সেটাই বহল থেকে গেলাম তো একদিন পরে মারা গেল তো মুসলিম গ্রন্থে এসেছে আলী বলছেন আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে তখন আল্লাহ রসুল বলছেন আলী শোনো যাও ওকে মাঠে মাটিতে পুঁতে দাও আবু তালেব মোহাম্মদ সাল্লাম সবচেয়ে কাছের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সবচেয়ে কাছের মানুষ রাতে দিনে সকালে সন্ধ্যায় সুবিধে অসুবিধে সর্বদা যিনি দেখেছেন তিনি হচ্ছে আবু তালেব যার ছায়াতে আল্লাহর নবী চিরদিন থেকেছেন সেই নবী বলছেন আলী যাও তাকে মাটিতে পুঁতে দাও উনি গেলেন না মাটিতে পুঁতে দিতে গেলেন না মানে হিন্দুকে জালিয়ে নদীতে ভাসানো হবে না হিন্দু মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলা হবে না তাকেও কি করতে হবে মাটিতে পুঁতে দিতে হবে তবে তার জানাজা নেই তার গোসল নেই তার কাফন দাফন নেই এমনি তাকে মাটিতে পুঁতে দিতে হবে হাদিস বোখারি মুসলিম যা আলী ওকে মাটিতে পুঁতে দাও যদি লাইলা হেলালা বলতেন তাহলে আমি দেখতাম এখন আল্লাহ বলছেন